আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে এটাই হচ্ছে আমার মানে বোনের গরু পালে, এবং এই যে এখানে অনেকগুলা গাভী আছে, এর জন্য তালা দিয়ে রাখছে, কারণ আমার ভাগিনা হচ্ছে পরীক্ষা দিতে গেছিল, আর বাড়িতে তো শত্রুর অভাব নাই, যার কারণে একটু তালা দিয়ে রাখে, কারণ যে কোনো বুঝেন না, বুঝেনি তো দুনিয়াতে, এটা তো আর ভাঙা বলতে হবে না। তো এই যে এই দুইটা বাচ্চা এবং বকনা বাচ্চা আপনার বিক্রি করতে চাইছে, এবং এই দুইটা ছেলে বাচ্চা আমি একটু দেখাই, যদিও জায়গা ভালো না, কিন্তু বাচ্চাগুলা আপনার খুবই মানে গ্রোথ আসবে এমন বাচ্চা। আর দেখেন না কিভাবে যত্নই করে, একটা বছর পারলে আপনার চালান বদলে যাবে এমন একটা অবস্থা। হ্যাঁ, এই যে এটার দাম চাইছিল হচ্ছে আপনার 1,10,000 টাকা, অত বাড়ায় চায় নাই, বলছে যে এটা 1,10,000 টাকা। আর এটা নিয়ে আমি এখনো শুনি নাই বোনের কাছে, আমি শুনে হচ্ছে কি করব। তো দুইটা ছেলে বাচ্চাই হচ্ছে আপনার বিক্রি করবে। দেখেন এই যে কত মানে গিরাগাড়ি দেখেন মজবুত এবং অনেক গ্রোথ আসবে, বুঝছেন? এই যে খুবই অযত্নে থাকে, এই দেখেন না জায়গাগুলা, কারণ বোন হচ্ছে যে মানে যেগুলো হচ্ছে বজ্জাতের হাড্ডিরা, তারা হচ্ছে জমি জমা নিয়ে খুব সমস্যা করতেছে, যদিও কয়েকদিন আগে থানাতে বসা হয়েছিল। তো এগুলা নিয়ে আমরা কোনো এক সময় আসবো। বিদেশিরা যারা থাকে, যারা হচ্ছে বাড়ির বড় ছেলে, তারা হচ্ছে গাধা ধরতে গেলে। হ্যাঁ, একটা সময় মানে মানে তাদের মতো বলদার কোনো মানুষ থাকে না, এবং জীবনে খুব কষ্ট করতে হয় যদি আগে বুঝা না চলে বাবা মাকে দেয়, কারণ বাবা মাকে যতদিন দিতে পারবে ততদিনই ভালো। আর বউ যত কিছুই হোক তবু একটা সময় কিন্তু ওই বউ বাচ্চা কাচ্চাই পাশে থাকে, ওই কাউরে আর আপনি পাশে পাবেন না। হ্যাঁ, কারণ স্বার্থ ফুরায় গেলে মানুষ আর মানুষের পাশে থাকে না, বুঝেন না এই কথাটা, এটাই। তো আমরা মূল কথায় আসি, এই ছেলে বাচ্চাটা বিক্রি করবে, আর হচ্ছে আপনার এই ছেলে বাচ্চাটা বিক্রি করবে, আর বকনা বাচ্চাটা হচ্ছে আপনার গোয়ালের ভিতরে। আমি একটু বলতেছি। তো এই যে দেখেন না, শুধু একটু যত্ন পাইলে, যদি আপনারা বাজার থেকে মানে কিনেন হচ্ছে ধরেন মানে এক বছর পাইলা যার চেয়ে ডাবল বিক্রি করবেন তার চেয়ে এটা ডাবল, কারণ এগুলাকে দেখেন স্কিনগুলো কত তেলতেলে, আর এবং কিছু কিছু লক্ষণ থাকে গরু মোটা হওয়ার, সেই লক্ষণগুলো এটার মধ্যে আছে। এই যে যে ঝুলিটা, তারপরে হচ্ছে আপনার এই যে পিছনের হচ্ছে অন্ডকোষটা, অনেক কিছু নিয়ম আছে ষাঁড় গরুর পিছনে। তারপরে এই যে হাড়গুলা একদম মজবুত মোটা। ষাঁড় গরুর কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের মধ্যে হচ্ছে আপনার পরে তারপর হচ্ছে চামড়া ঢিলা, কারণ এই বৈশিষ্ট্য আপনারা জানেন যে সারা বাংলাদেশের সবচেয়ে কিন্তু বড় গরু কিন্তু আমি বানাইছি, যদিও না বুঝতাম যে এটা বড় হবে না, তাইলে কিন্তু সেটা পালতাম না, বুঝেন নাই কথাটা, এটাই। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই দুইটা ছেলে বাচ্চা আপনারা হচ্ছে যারা কুরবানির পরে যারা মানে গরু পালতে চান, যে একটা বছর পালবেন বা কয়েকটা মাস, একটা বছর পাললে ভালো হবে। আপনি আমার কথা আপনি মানে, আর এগুলো হচ্ছে আমাদের দেখা জানাশোনা, ভ্যাকসিনেশন, কৃমি ওষুধ, লিভার টনিক, জিঙ্ক সব করা আছে, শুধু আপনি ফ্যাটেনিং দিবেন, ফ্যাট আসবে একদম খুব সিম্পলভাবেই করে। ঘাস কাটতে গেছে বোন বাড়িতে নাই, এজন্য এটার দাম তো এই যে বলে দিলাম যে 1,10,000 টাকা চাইছে।
এবং হচ্ছে এটার দামটা আমি ওই সময় বলে দিব এবং আপনারা আপনাদের মতামত জানাবেন এবং খুব এইভাবেই হচ্ছে গরুটা নিতে পারবেন। হ্যাঁ, এখানেও হচ্ছে আরেকটি বকনা বাচ্চা আছে, এই যে একটা, এই দেখেন উলান বের হয়ে গেছে, উলান বের হয়ে আসছে এমন আর কি। এই যে খুব অযত্নে থাকো না, বোনের কিছু করার নাই, দেখেন না জমি জমা নিয়ে ঝামেলা করে, তার কারণে এখানে থানাতে বসছিল, টাকার রায় করছে, যে টাকা কামাই করে দিছি তার দিত কলিজার জলে এদের। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো গলের ভিতরে তো গরু তালা দেখাইতে পারলাম না, ওটা দেখানোর দরকার নাই। হ্যাঁ, এটাই। তো এই দুইটা ছেলে বাচ্চা আমি আরেকটু দেখাই। এই যে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার ইয়া করবেন। এই যে দেখাই দিলাম, এবং হচ্ছে নাম্বার আমি দিয়ে দিব, আপনারা ফোন দিবেন এবং হচ্ছে ইয়া করবেন। ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।